আপনারা যারা কম বাজেটের মধ্যে একটু ভালো পরিসরে ব্যবসা করার কথা ভাবছেন, তাদের জন্য এই মেশিনটি হতে পারে একটি বেস্ট চয়েস। এই মেশিনটি দিয়ে প্রতিদিন আপনারা পঁচিশশো পিস ইট অথবা পনেরোশো পিস ব্লক উৎপাদন করতে পারবেন। মেশিনটি খুবই হেভি স্ট্রাকচার করে তৈরি করা। এই মেশিনটিকে আপনারা চাইলে পরবর্তীতে হাইড্রোলিকে কনভার্ট করতে পারবেন। আমাদের কাছ থেকে মেশিন নিলে পরবর্তীতে আপনার ব্যবসা ডেভেলপ হলে তখন চাইলে এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে বড় মেশিন নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আপনারা ব্লক মেশিনের একেবারে ছোট মেশিন থেকে সম্পূর্ণ অটোমেটিক পিএলসি কন্ট্রোল বড় মেশিন পেয়ে যাবেন। পার্কিং টাইলসের যাবতীয় মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। রেডিমেড বাউন্ডারি ওয়ালের ডাইসও আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা দুই হাজার পঁচিশ সালে একটা টার্গেট নিয়েছি প্রতিটি থানা পর্যায়ে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে সফল উদ্যোক্তা তৈরি করার। তাই সব ব্লক মেশিনে ব্যাপক মূল্য ছাড় দিয়ে নামমাত্র লাভে মেশিন বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। ইনশাল্লাহ দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।